হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি Ashok Roy, তো আপনাদের জন্য আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকের ব্লগটি হলো, সকাল থেকে প্রচণ্ড গরম, তা সে মানে গরম প্রচণ্ড প্রচণ্ড গরম, সহ্য করার মতো না। তো তারপরে দেখলাম বিকেলবেলার দিকে একটু বেরিয়েছে হাওয়া, হালকা হাওয়া দিচ্ছে, হাওয়া দিতে দিতে জোরেই দেখলাম যে বেশ ভালোই জোরে হাওয়া ছাড়ছে। আর দেখলাম আকাশও মেঘলা করে আসছে। তো হাওয়াটা বেশ ভালোই লাগছে, কারণ সকাল থেকে প্রচণ্ড গরম, যেন প্রচণ্ড কষ্ট পেয়েছি। তো আজকে বিকেলবেলাটা খুবই ভালোই কাটছে। তো আমি রোডের উপরে এসেছি, এই চারিদিকে গাড়ি টাড়ি যাচ্ছে এবং হাওয়া বইছে, দুর্ধর্ষ হাওয়া বইছে, আকাশও কালো করে আসছে, যখন তখন বৃষ্টিও নেমে যেতে পারে। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই দেখুন, আপনারা দেখুন গাছপালাগুলো কীভাবে দুলছে, দোলা খাচ্ছে, দেখুন প্রচণ্ড হাওয়া বইছে। এবং ওই দূরে গাছপালাগুলো দেখুন কীভাবে দুমড়ে মুচড়ে যাচ্ছে। একটু বাস স্ট্যান্ড তো, এই জন্য চারিদিকে আটকা বলে একটু কম বোঝা যাচ্ছে, কিন্তু ফাঁকার দিকে আরও প্রচণ্ড দুর্ধর্ষ হাওয়া বইছে, ধুলো উঠছে, প্রচণ্ড ধুলো উঠছে, হাওয়ার সঙ্গে সঙ্গে ধুলো উঠছে। দেখুন কাগজ টাগজ দৌড়ে দৌড়ে উড়ে উড়ে আসছে, মাঝে মাঝে জোরে দাঁড়াচ্ছে, তখন আবার ধুলো, প্রচণ্ড ধুলো চোখে আসছে। দেখুন কালো করে এসছে আকাশ, দেখতে দেখতে এখনই বৃষ্টি নেমে যাবে। এখন আর বলতে বলতে নেমে গেল বৃষ্টি, বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরিঝিরি আপাতত ঝিরিঝিরি পড়ছে, হাওয়াও বইছে। আস্তে আস্তে জোরে বৃষ্টি বাড়ছে, শুরু হয়ে গেছে জোরে বৃষ্টি। এখন দুর্ধর্ষ বৃষ্টি হচ্ছে, চলছে, রাস্তায় কতটা জল জমে যাচ্ছে। দেখুন আকাশেও দেখুন বিদ্যুৎ চমকাচ্ছে, গর্জন দিচ্ছে।
একটু স্বস্তি পেলাম। প্রচণ্ড কষ্ট হচ্ছিল সকাল থেকে। প্রতিটা মানুষই কষ্ট থেকে একটু স্বস্তি পেল। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত আপাতত শেষ করলাম। আর পরে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।